নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত সল্টলেক মণিপাল হসপিটালে। আজকে আমরা আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই সমস্যাটা অনেকেরই সমস্যা, ঘন ঘন প্রস্রাবের সমস্যা। এই সমস্যাটা যে শুধুমাত্র বয়স্ক মানুষজনদের হয় তা কিন্তু নয়, তার পাশাপাশি কম বয়সের মানুষদের ক্ষেত্রেও এই ঘন ঘন প্রস্রাবের সমস্যা দেখা দিতে পারে। আজকে এই বিষয় নিয়ে জানতে আমরা আমাদের মধ্যে যাকে পেয়েছি, consultant urologist, Manipal Hospital Salt Lake, doctor Kaushik Chandra Mallick. Sir, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
নমস্কার স্যার। স্যার, শুরুতে যেটা নিয়ে আমরা জানতে চাইবো আপনার কাছে, যে এই ঘন ঘন প্রস্রাবের সমস্যা, এই ঘন ঘন প্রস্রাবের সমস্যা নিয়ে আমি জানি যে প্রতিনিয়তই আপনার কাছে কোনো না কোনো মানুষ আসেন। আমি তাদের বয়সের নিয়ে আসছি, কিন্তু তার আগে আমি এটা আপনার কাছে প্রশ্ন রাখতে চাইবো যে এই যে ঘন ঘন এ এটা বলতে ঠিক আপনি কি বলবেন?
ঘন ঘন অর্থাৎ যেটা দিয়ে রুগী বা রুগিনী যেটা নিয়ে বদার্ড, সেটা কারুর ক্ষেত্রে আধ ঘন্টা হতে পারে, কারুর ক্ষেত্রে দু ঘন্টা অন্তরও হতে পারে। তার থেকে বেশি যদি সময় থাকে তাহলে সেটাকে আর ঘন ঘন পেচ্ছাপ করা বলা যায় না আর কি। এটাই
একটু বয়সের কথায় আসছি যে আমরা অনেক সময় দেখি যে বয়স্ক মানুষজনদের বারবার বাথরুমে যেতে হয়। আপনার কাছে যারা আসেন তাদের এজ গ্রুপটা কি, বা কত বয়সের মানুষজন এই সমস্যা নিয়ে আসেন আপনার কাছে?
ঘন ঘন প্রস্রাব করার সমস্যাটা একটা খুব ওয়াইড রেঞ্জ আর কি। ওয়াইড রেঞ্জ অর্থাৎ খুব অল্প বয়স থেকে আরম্ভ করে একদম অতি বৃদ্ধ বয়স অবধি এটা বিভিন্ন সবাই প্রেজেন্ট করে। এর কিন্তু কারণগুলো এক একটা খানিকটা এজ স্পেসিফিক, মানে কোন বয়সে হয়। ধরুন পুরুষ মানুষ হলে ষাটের পর যদি এই সমস্যা নিয়ে আসেন তাহলে সচরাচর আমরা মনে করি যে এটা প্রস্টেট গ্ল্যান্ড বা তার সঙ্গে রিলেটেড কোনো একটা সমস্যা। একটা সময় আমরা ওভার অ্যাক্টিভ ব্ল্যাডার বলে একটি কন্ডিশন আছে, অর্থাৎ সেখানে তার পেচ্ছাপের থলে সেটা খানিকটা অনিয়ন্ত্রিত কন্ট্রাকশন করে, যার জন্য তাদেরকে ঘন ঘন যেতে হয়। সেটা সঙ্গে প্রস্টেটের সমস্যার সম্পর্কও আছে, আবার সেটা প্রস্টেটের সমস্যা ছাড়াও হতে পারে। মহিলাদের তো প্রস্টেট থাকে না, কিন্তু তাদের ওই ওভার অ্যাক্টিভ ব্ল্যাডারটা আর একটা খুব কমন সমস্যা। কাজেই এই দিকটা আমরা দেখতে পাই যে বয়স্কদের এটা বেশি হয়, কিন্তু বয়স্কদের এটাও মানে আমাদেরকে মাথায় রাখতে হয় যে অনেক মেডিকেল কন্ডিশন আছে, তার মধ্যে ডায়াবেটিস মেলাইটাসের কথা আমরা প্রায় সবাই জানি। ডায়াবেটিস ইনসিপিডাস বলে আরেকটি কন্ডিশন আছে যেখানে অনেক জল তেষ্টা পায় এবং অনেক পেচ্ছাপ হয় আর কি। আর আরেকটা সাইকোজেনিক পলিউরিয়া রয়েছে আর কি, অর্থাৎ সমস্যাটা অ্যাকচুয়ালি যতটা না ফিজিক্যাল তার থেকে মানসিক বেশি। অর্থাৎ কেউ যদি অনেক জল খায় এবং কন্টিনিউয়াসলি জল খায়, তাকে ঘন ঘন পেচ্ছাপ করতে হবে। সেটা কোনো ফিজিক্যাল অসুখ নাও হতে পারে, কিন্তু তার এই বারবার পেচ্ছাপ করতে যাওয়াটা তার কাছে একটা ফিজিক্যাল প্রবলেম হয়ে দাঁড়ায়। কাজেই যে কোনো রুগী বা রুগিনী যে কোনো বয়সেরই হোক না কেন, মানে ঘন ঘন পেচ্ছাপটা যদি তার প্রাইমারি সমস্যা থাকে, তারপরে তার সঙ্গে খুব ভালো করে কথা বলে তার হিস্ট্রি টেকিংটা ভীষণ ইম্পর্ট্যান্ট আর কি, যে তার অ্যাকচুয়াল সমস্যাটা কোনখানে, কতখানি জল খান, সেই প্রপোর্শনে কতখানি পেচ্ছাপ হয় ইত্যাদি। হিস্ট্রি টেকিংটার এমফাসিস আমি আবার বারবার দিচ্ছি আর কি, যে কোনো ডাক্তারের জন্য এই হিস্ট্রি টেকিংটা এই অসুখের ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট। সেইটা করার পর পরের ধাপটা হচ্ছে তার পরীক্ষা করা, কিন্তু সেটা পরে, এবং মানে ফিজিক্যাল এক্সামিনেশনের পর তারপরে তখন আমরা বিভিন্ন ল্যাবরেটরি টেস্ট যেগুলোর প্রয়োজন হয় সেগুলোকে আমরা সেই অনুযায়ী চাই আর কি। এইটাই হলো মানে একটা খুব ব্রিফ আউটলাইন আর কি, যে প্রথমে এইরকম সমস্যা নিয়ে এলে আমরা কি করি।
একদম। এবার হচ্ছে স্যার, এই যে ঘন ঘন প্রস্রাবের সমস্যা, এটা নিয়ে আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাইবো যে কি কি কারণে এই ঘন ঘন প্রস্রাব হয়? মানে আপনারা যাদেরকে দেখেন, তো আপনি দু তিনটে কারণের কথা আমায় বলছিলেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, তো কি কি কারণে এই সমস্যা হয়ে থাকে?
সাইকোজেনিক বা মানসিক হতে পারে, এটা হলো একটা। দু নম্বর হচ্ছে কিছু কিছু মেডিকেল কন্ডিশন যেগুলো, সেইগুলোর জন্য এই সমস্যা হতে পারে, ডায়াবেটিস মেলাইটাস ইনসিপিডাস বা পলিইউরিয়া, যে কোনো যে কোনো কন্ডিশনে যেখানে অনেক পেচ্ছাপ হয় সেখানে ঘন ঘন পেচ্ছাপও করতে হয় আর কি। আর আরেকটা যেটা আমাদের কাছে বেশি আসে সেটা হচ্ছে যে একটা সমস্যা ঘন ঘন পেচ্ছাপের সমস্যা হচ্ছে, সেটা অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি থেকে হয়, অর্থাৎ তার পুরো পেচ্ছাপটা একবারে হচ্ছে না, তার হয়তো মানে টোটাল ভলিউম অফ পেচ্ছাপ হয়তো কমই হতে পারে বা স্বাভাবিকও হতে পারে, কিন্তু যেহেতু সে একবারে পুরো পেচ্ছাপ করতে পারছে না সেই জন্য তাকে ঘন ঘন যেতে হয়। কিছু কিছু ক্ষেত্রে সেটা যখন বাড়াবাড়ি হয় তখন সেটাকে ওভারফ্লো ইনকন্টিনেন্স বলে। যে ভেবে দেখুন যে একটা গ্লাসের মধ্যে আপনি জল ঢালছেন, জলটা একটা লেভেল অবধি গ্লাসের মধ্যে থাকবে, তারপরে যেটা হয় হঠাৎ উপচে পড়বে। এই ওভারফ্লো ইনকন্টিনেন্স যাদের হয় তাদের ওই ব্ল্যাডারে পেচ্ছাপ বেরোচ্ছে না বেরোচ্ছে না বেরোচ্ছে না করে একটা স্টেজ আসে, তখন পেচ্ছাপটা নিজেরই অজান্তে বেরিয়ে পড়ে আর কি। এই জিনিসটাও হয়। কাজেই ঘন ঘন পেচ্ছাপ করাটা ব্ল্যাডারেরও সমস্যা হতে পারে বা ব্ল্যাডারের এমটিংয়ের সমস্যা হতে পারে, অর্থাৎ সেটা যাতে পুরোপুরি স্টোরেজ আর ভয়েডিং, এই দুটো হচ্ছে ব্ল্যাডারের কাজ আর কি, পেচ্ছাপটাকে জমা রাখা এবং সময় মতো বার করা। এই দুটো সমস্যা হলেই কিন্তু স্পেশালি যেখানে স্টোরেজের সমস্যা রয়েছে সেখানে কিন্তু এই ঘন ঘন পেচ্ছাপের ব্যাপারটা অনেক বেশি হয়, সেটা একটা। আর কিছু কিছু লোক আছে, একটা সময় ভাবা হতো যে এই সব সমস্যাগুলো প্রাইমারিলি মানসিক। আমাদের প্রত্যেকেরই অভিজ্ঞতা আছে যে কোনো স্ট্রেসের সময়, বিশেষত পরীক্ষার সময়, বহু স্বাভাবিক লোক কিন্তু অনেকবার করে পেচ্ছাপ করে। সেটা কোনো অসুখ নয়, সেটা স্ট্রেসের রেসপন্স টু the body আর কি। এইটা কারুর কারুর ক্ষেত্রে সেটা এক্সাজারেটেড হতে পারে, সেটা বেশি হয়, অর্থাৎ স্ট্রেসের জন্যই তারা বারবার পেচ্ছাপ করতে যান। একটা সময় ভাবা হতো এই সমস্যাটা পুরোপুরি মানসিক। এখন গত কুড়ি পঁচিশ বছরের রিসার্চে এটা খুব পরিষ্কার যে এটার সঙ্গে ব্ল্যাডারের যে রিসেপ্টার যেগুলো থাকে, বিভিন্ন নার্ভ রিসেপ্টার, তাদের একটা রোল আছে আর কি এই এক বেশি ব্ল্যাডার অ্যাক্টিভিটির জন্য, এবং সেটাকে ওষুধ দিয়ে ট্রিটও করা যায় আর কি সেইগুলো বেরোনোর পর আর কি। কাজেই সমস্যাটা পুরোপুরি মানসিক নয়, খানিকটা সাইকোসোম্যাটিক। কিন্তু সাইকোসোম্যাটিক মানে মানসিক অসুখ নয়, হাইপার টেনশনও সাইকোসোম্যাটিক অসুখ, ডায়াবেটিস মেলাইটাসও সাইকোসোম্যাটিক অসুখ, কারণ স্ট্রেসে এইগুলো বেড়ে যায় আর কি, ব্লাড প্রেশারও বেড়ে যায়, সুগারও বেড়ে যায়, সেরকম এই প্রবলেমটাও বেড়ে যায় এবং সেটাকে ওষুধ দিয়ে কন্ট্রোল করা সম্ভব আর কি। এইটাই মানে। সুতরাং ওভার অ্যাক্টিভ ব্ল্যাডার একটা জিনিস যেটা একটা সময় ভাবা হতো যে খুব কম হয়, এখন আমরা দেখতে পাই যে এর মানে প্রেভ্যালেন্সটা কিন্তু কমিউনিটিতে বেশ ভালো রকম আর কি, প্রায় মানে টেন টু টোয়েন্টি পার্সেন্ট বিভিন্ন এজ গ্রুপের মধ্যে দেখলে, বয়স্ক লোকেদের আরেকটু বেশি। তার জন্য অ্যাকচুয়ালি ডাক্তারের সাহায্য চান এরকম লোকের সংখ্যা কিন্তু খুব একটা বেশি নয়। এইখানেই মনে হয় আপনাদের একটা বড় রোল আছে যে যদি এটা বেশি মানুষের কাছে আমরা পৌঁছতে পারি যে এরকম একটা জিনিস আছে যেটা চিকিৎসা সম্ভব, তাহলে আমার মনে হয় যে এটাকে আমরা আরও বেশি রেকগনাইজ করতে পারবো এবং এটার সাহায্যও করতে পারবো আর কি যাদের এই সমস্যা রয়েছে তাদের।
একেবারে। স্যার, তাহলে কি এই যে আপনি কয়েকটা কারণ বললেন, এটা কি সবটাই মেডিসিন ভিত্তিক, মানে মেডিসিনের দ্বারাই এগুলো নিয়ন্ত্রণ করা যায়?
মানে যদি মেডিকেল কারণ যেগুলো, সেগুলো তো বেশিরভাগই মেডিসিন ভিত্তিকই আর কি। যে ওভার অ্যাক্টিভ ব্ল্যাডার যেটা আমাদের ইউরোলজিস্টদের ডোমেনের মধ্যে পড়ে, তারও চিকিৎসার মধ্যে প্রথম অংশটা হচ্ছে বিহেভিয়ারাল আর লাইফস্টাইল মডিফিকেশন। এটা পাল্টিয়ে কিছুটা সেটা ঠিক করা যায়। কিছুটা ডায়েটেটিক, অর্থাৎ চা কফি ইত্যাদি যেগুলোতে ক্যাফিন আছে সেগুলোতে দেখা যায় যে যাদের ওভার অ্যাক্টিভ ব্ল্যাডার আছে তাদের এই পেচ্ছাপ করার প্রবৃত্তিটা আরও বেশি বেড়ে যায় আর কি, ব্ল্যাডারকে সেন্সিটাইজ করে ক্যাফিন। সুতরাং লাইফস্টাইল মডিফিকেশন হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে ওষুধ দিয়ে।
ওষুধ দিয়ে এবং লাইফস্টাইল মডিফিকেশন করে আমরা দেখেছি যে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট লোকের কিন্তু একটা সিগনিফিকেন্ট রিলিফ হয়। তারপরের একটা গ্রুপ আছে যারা এর বাইরে আর কি, অর্থাৎ এইগুলো দিয়ে চিকিৎসা করেও তাদের কন্ডিশন খুব একটা ইমপ্রুভ করে না আর কি, এগুলোকে রিফ্র্যাক্টরি বলে আর কি। এই রিফ্র্যাক্টরির চিকিৎসা করতে গেলে তখন ইনক্রিজিং ইনভেসিভ চিকিৎসার দরকার, যেটা মানে কসমেটিক এইতে তার ইউজের কথা আমরা প্রত্যেকেই জানি, সেটা হচ্ছে বটুলিনাম টক্সিন। সেটা কিন্তু ব্ল্যাডারে ইনজেক্ট করে দেখা যায় যে এই কন্ডিশনে বেশ ভালো রিলিফ পাওয়া যায়, কিন্তু সেটা টেম্পোরারি, ছ থেকে ন মাসের মতো, সেজন্য সেটা অনেক সময় রিপিট করতে হয়। সেটা একটা চিকিৎসা। সেক্রাল নিউরোমডুলেশন বলে আরেক ধরনের চিকিৎসা আছে, যেটা দিয়ে একটা নিউরোমডুলেটর সেটা ইমপ্লান্ট করে তার ইলেকট্রোডগুলো ব্ল্যাডারের গায়ে দেওয়া হয়, সেটাও এই কিছু কিছু ক্ষেত্রে এই করে। আরও কিছু নতুন ইনোভেটিভ থেরাপি সেগুলো আসছে আর কি। এবং এক্সট্রিম কেস, এটা আমার দেখা খুব বেশি নয় আর কি, যারা কোনো ট্রিটমেন্টেই রেসপন্ড করলো না তাদের অনেক সময় ব্ল্যাডার ডাইভারশন করতে হয়, কিন্তু সেটা মানে এটা একাডেমিক ইন্টারেস্টের জন্য আপনাকে বলা, এরকম জিনিস আমরাই খুব কম দেখতে পাই যাদের কোনো চিকিৎসা একেবারে কোনো কাজ করলো না আর কি।
একদম স্যার, আপনি একটা কথা বললেন যে seventy five percent almost diet and lifestyle modification করে কন্ট্রোল করা যায় ওষুধ দিয়ে। স্যার একটু যদি ওই লাইফস্টাইল মডিফিকেশন আর ডায়েটের কথা বলেন।
ডায়েটের মধ্যে একটা পেশেন্টের রোল একটা খুব বড় আছে, মানে যেগুলো ক্যাফিন কন্টেনিং ড্রিঙ্কস সেগুলোর কথা বললাম। আরেকটা যেটা সেটা হচ্ছে টোটাল ওয়াটার ইনটেক আর কি। এর ব্ল্যাডার ডায়েরি বলে একটা জিনিস আমরা সবসময় এরকম পেশেন্টদেরকে মেনটেন করতে দিই আর কি। অর্থাৎ আমরা বেশিরভাগ সময় খেয়াল করি না যে আমরা অ্যাকচুয়ালি কতটা লিকুইড ইনটেক করছি চব্বিশ ঘন্টায়, সেটা ডিস্ট্রিবিউশন কীরকম সারা সময়। সেটা যদি একটা ডায়েরি হিসেবে একটু মেনটেন করা হয় আর তার সঙ্গে প্রত্যেকবার কতটা পেচ্ছাপ করা হলো সেটাকে যদি মাপা হয়, এই যে দুটো জিনিস, এটা খুব সিম্পল, যে কোনো লোক করতে পারে, কিন্তু এইটা যদি কেউ তিন চার দিন ধরেই মেনটেন করে যদি আমাদেরকে দেখায়, সেখানে আমরা খুব পরিষ্কার বুঝতে পারি যে তার সমস্যাটা কোনখানে আর কি, মানে তার সমস্যাটা ব্ল্যাডারে নাকি নেহাত তার ফ্লুইড ইনটেক সময় সময় খুব বেশি বলে তাকে ঘন ঘন পেচ্ছাপ করতে হচ্ছে। এইটা একটা দিক। আরেকটা দিক যেটা, সেটা হচ্ছে যে কিছু কিছু খাবার, তার মধ্যে চা কফি ইত্যাদি ড্রিঙ্কস বা বিশেষত ক্যাফিন কন্টেনিং কোল্ড ড্রিঙ্কস যেগুলো আছে, যেগুলো কালো দেখতে আর কি, হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসে সুগার থাকে বা না থাকে, কিন্তু ক্যাফিন কন্টেন্টের ওপরেই স্টিমুলেশনটা এই করে। অনেকের প্রশ্ন হচ্ছে যে এমনি চার বদলে কি তাহলে গ্রিন টি খেলে কোনো উপকার হয়? গ্রিন টিতে ক্যাফিন কম, কিন্তু কিছু ফ্ল্যাভোনয়েড আছে যেগুলো ওই একই জিনিস করে আর কি, মানে ব্ল্যাডারকে ইরিটেট করে, সেজন্য গ্রিন টি খেয়েও দেখা যায় যে এই সমস্যা বেশি এই হচ্ছে।
এবং এই গোছের সমস্যা যাদের আছে তাদের অ্যালকোহল ডায়েট থেকে অ্যাভয়েড করাটাই সবথেকে ভালো আর কি। কারণ অ্যালকোহলের ইনটেকের পরে একটা সাডেন ডায়ুরেসিস হয়, হঠাৎ খুব বেশি পেচ্ছাপ জেনারেটেড হয় শরীরের মধ্যে, কিডনি সেটা করে আর কি। অ্যালকোহল is a diuretic, সেই জন্য তাদের এই সমস্যাগুলো বেশি হয়। এইগুলো অ্যাভয়েড করা। এবং আরেকটা জিনিস যেটা আমরা প্রায় ব্যবহার করি সেটার নাম হচ্ছে বায়োফিডব্যাক। বায়োফিডব্যাক মানে হচ্ছে আপনার পেচ্ছাপ পেলো, কিন্তু আপনি নিজেকে কিছুক্ষণের জন্য ডিস্ট্র্যাক্টেড রাখলেন, বই পড়লেন, টিভি দেখলেন, কথা বললেন বলে কিছুক্ষণ যদি করা যায়, তখন দেখা যায় যে এটা গ্র্যাজুয়ালি করতে করতে তারপরে এই পেচ্ছাপ চেপে রাখার বা ধারণ করার ক্ষমতাটা বাড়ে আর কি। এটা এটাও এই রোগে প্রচুর সহায়ক, কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যারা লাইফস্টাইল মডিফিকেশনটা সাফিসিয়েন্টলি করলো তাদের আর ওষুধ খাওয়ার প্রয়োজন নাও হতে পারে, যাদের মাইল্ড টু মডারেট ডিজিজ আর কি। কাজেই এই দিকটাও আমাদের মনে হয় যে এটাও একটা পেশেন্ট এডুকেশনের ব্যাপার, যেখানে আপনাদেরও একটা সিগনিফিকেন্ট রোল আছে আর কি, যদি এটা নিয়ে আমরা পৌঁছতে পারি।
আমার এই প্রসঙ্গে আপনাকে দুটো প্রশ্ন রয়েছে। প্রথমত হচ্ছে, আমরা অনেক সময় দেখি যে আমরা বাড়িতে থাকলে হয়তো জলটা বেশি খেতে পারি, কিন্তু যখন আমাদের কাজের জন্য প্রতিদিন বাইরে বেরোতে হয় তখন আমাদের জলের পরিমাণটা কমে যায়। এই যে আমরা দুটো সময় দুরকম ধরনের ওয়াটার ইনটেক করছি, তাতে কি আমাদের ক্ষতি হয় না ভালো হয়?
ক্ষতি হয় না ভালো হয় থেকে এই হচ্ছে, এটা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের উপায় নেই, তাই না? যখন আমরা কাজের মধ্যে থাকি তখন আমাদের জল জল খাওয়ার সুযোগও কম থাকে এবং টয়লেট ব্যবহার করার সুযোগও কম থাকে, দুটোর জন্যই আমরা একটা ব্যালেন্স করার চেষ্টা করি।
হুম।
কাজেই কারুর যে ইউনিফর্ম জলের ইনটেক সেটা কারুর পক্ষেই করা সম্ভব নয়। কিন্তু একটা জিনিস বলে রাখি যে যে ইউরিনটা পেচ্ছাপের থলেতে আছে সেটাই একটা সময় পেচ্ছাপের থলের গায়ে যে নার্ভ রিসেপ্টর আছে সেইগুলো রেসপন্স পাঠায় যে এবার আমায় পেচ্ছাপ করতে হবে। একটা হয় যে বেশি ভলিউম অফ ইউরিন, কেউ যদি বেশি জল খায় তার পেচ্ছাপ বেশি হবে, ব্ল্যাডারটা স্ট্রেচড হবে, তার পেচ্ছাপ করার প্রবণতা হবে। যেটা আমরা প্রায় ভাবি না সেটা হচ্ছে খুব কম যদি পেচ্ছাপ মানে জল জলের ইনটেক যদি কম হয় এবং অল্প পেচ্ছাপেও তখন দেখা যায় যে পেচ্ছাপ পাচ্ছে। তার কারণ হচ্ছে যে ইউরিনটা যদি বেশি কনসেন্ট্রেটেড হয় সেটাও কিন্তু ব্ল্যাডারের ওয়ালকে বেশি ইরিটেট করে। তাই এর একটা অপটিমাম একটা অবস্থা রয়েছে। এবং এটা ঠিকই যে কোনো লোকই ঠিক একটা ফিক্স সময়ের পরে পেচ্ছাপ করতে যায় না আর কি। তার জলের ইনটেক কতখানি, তার বাথরুমের অ্যাক্সেসিবিলিটি কতখানি, এই এইটা ব্যালেন্স করে একজন স্বাভাবিক লোকেরও পেচ্ছাপ করার ফ্রিকোয়েন্সিটা অনেক ভ্যারি করে আর কি। কাজেই এটার কোনো অ্যাবসলিউট কোনো উত্তর নেই আর কি। কিন্তু এটা ঠিক যে খুব প্রলং সময় ধরে জল না খাওয়াটা শরীরের পক্ষে ওভারঅল ভালো নয় আর কি। আর অনেকক্ষণ যদি ইউরিনটা ব্ল্যাডারে থাকে আর আপনার যদি একটা কোনো প্রিকন্ডিশন থাকে যেটাতে আপনার ইনফেকশনের প্রবণতা বেশি, তাহলে অনেকক্ষণ সময় ইউরিনে ব্ল্যাডারে থাকাটা কিন্তু একটাই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের মানে আপনি জমি তৈরি করে ফেললেন আর কি। ব্যাকটেরিয়াটা ব্ল্যাডারে মাল্টিপ্লাই করার অনেক সময় পায়।
তার মানে প্রস্রাব চেপে রাখাটাও কিন্তু আমাদের ঠিক নয়।
প্রস্রাব চেপে রাখাটা মানে অনির্দিষ্টকালের জন্য একেবারেই ঠিক নয়। একটা মানে স্ট্যান্ডার্ড ডিউরেশনে ভয়েডিং প্রত্যেকেরই প্রয়োজন। এবং এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, সেটা বিশেষত মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা হচ্ছে আমাদের এই ব্যাপারে আমাদের সোশ্যাল কনসিয়াসনেস খুব কম যে মহিলাদেরও একটা টয়লেট অ্যাক্সেসের প্রয়োজন আছে। বেশিরভাগ যারা বাইরে কাজ করেন মহিলারা, তাদের কোনো টয়লেট অ্যাক্সেস নেই। পুরুষদের লোকলজ্জা কম, তারা যেখানে সেখানে পেচ্ছাপ করতে পারে, সেটা কিন্তু তাদের শরীরের পক্ষে এবং ব্ল্যাডারের পক্ষে ভালো। মহিলাদের যে জন্য অ্যাক্সেস নেই এবং যারা প্রলং বাইরে আউটডোর কাজ করেন আমি দেখতে পাই, তাদের কিন্তু পেচ্ছাপের ইনফেকশন হওয়ার প্রবণতা খুব বেশি। তার কারণ হচ্ছে তাদেরকে প্রলং সময় ধরে পেচ্ছাপ চেপে রাখতে হয়। আমার মনে হয় এইটা নিয়েও বিশেষত আমাদের একটু সামাজিক সচেতনতার দরকার আর কি, যে মহিলাদের জন্য অ্যাক্সেসেবল টয়লেট ফেসিলিটি আমাদের প্রয়োজন আর কি সমাজের মধ্যে এবং ওয়ার্ক প্লেসের মধ্যে আর কি, যার যাই হোক না কেন।
আর একটু লাস্টে যেটা বলবো যে অনেক বয়স্ক মহিলারা যেহেতু তারা ঘন ঘন প্রস্রাব পাচ্ছে, চেপে রাখতে পারছে না, বাইরে বেরোলে তাদের অনেককেই হাগিস পরে বেরোতে হচ্ছে, তো এটা কতটা হাইজেনিক?
হ্যাঁ, এখন অ্যাডাল্ট ডায়াপারের যেরকম মানে অনেক রকম ভ্যারাইটি রয়েছে যেগুলো ভালো, সেখানে হাইজিনিক বা আনহাইজিনিক যাই হোক না কেন তাদের উপায় নেই, যদি বেরোতে হয় তাদের ব্যবহার করতেই হবে। সেখানে আমার মনে হয় যে ভালো কোয়ালিটির ডায়াপার তারা ইউরিন বেশিক্ষণ হোল্ড করতে পারে। কিন্তু যেখানে উপায় নেই সেখানে কিছু করার নেই, যেখানে উপায় আছে সেখানে আমার মনে হয় অন্য অল্টারনেটিভের কথাই ভাবা ভালো। তার কারণ হচ্ছে ওই ভিজে ডায়পারের সঙ্গে স্কিনের কন্ট্যাক্ট থাকলে আমরা দেখেছি যে খুব স্কিনের প্রবলেম বেশি হয় আর কি। হ্যাঁ, এক্সকোরিয়েশন হয়, ইনফেকশন হয় এবং সেগুলো বাড়াবাড়িও হতে পারে আর কি, জাস্ট প্রলং ডায়পার ব্যবহার করার জন্য।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। দর্শক বন্ধুরা, আপনাদের এই সমস্যা নিয়ে যারা জানছেন বা যারা শুনছেন, আশা করি তারা অনেকগুলো কারণ ডাক্তারবাবু যেভাবে ব্যাখ্যা করলেন খুঁজে পেলেন এবং তার পাশাপাশি তার চিকিৎসা সম্পর্কেও অনেকগুলো দিক আপনারা জানতে পারলেন। তো আশা করি এই আলোচনা আপনাদের ভীষণভাবে উপকৃত করবে। ডাক্তারবাবুকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।